বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ওই বাড়ি ওই ময়লা ফয়লা দেখা যাচ্ছে, তো এবার কষ্ট কি যে ওগুলো ফেলাই দিয়ে আসে, আগুন ধরায় পুড়াই দিয়ে আসো, ও তাই পুড়াচ্ছিলাম।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
মানে গ্যাদর পরিষ্কার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি মনে করো চৌধুরী?
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
চলো আগুনের কাছ থেকে সরে ওই বাতাসে যাই, নিরিবিলি বসে ঠান্ডা হয়ে তারপর বলতেছি, তোমার সঙ্গে ইমার্জেন্সি কথা আছে।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো
আচ্ছা,
দাদা,
দিন, বাবা মানে
তোমার একটা যে শালি ছিল না, স্বামী মরে গেছে, বিধবা, মাঝে মাঝে আসতো তোমার এখানে, এসে যে গল্প সল্প করতাম, কি তোমার মনে আসছে না? কেন তোমার বাড়ি আসতো?
ও ওই সে আমার সেই বিধবা শালির কথা করছো চৌধুরী?
আরে হ্যাঁ, তোমার সে বিধবা শালি তো না, সেটা ছিল একটা রসের হাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, তা কি দেখি কদিন দেই?
ওর তো অনেকদিন যাবৎ দেখি নে, ওর কি অবস্থা, কি হালে আছে, বিয়ে শাদী কি হয়েছে তার?
আরে ভাই, দুঃখের কথা আর কি কব,
কেন কেন এখানে আবার দুঃখ আসলো কিসের?
এই বছর দেড়েক আগে তার বিয়ে হয়ে গেছে, সে একটা ভালো জায়গায় পড়েছে, এত সুন্দর একটা স্বামী পেয়েছে, সে বাড়ি আসতে চায় না। আর আমাদের বাড়ি বিয়ে হওয়ার আগে খুব ঘন ঘন আসতো, কিন্তু বিয়ে হওয়ার পরে আর আসে না।
হুম,
আমার তো মনেই নেই, তুমি বললে তাই মনে হলো।
আরে শালার কপাল,
তা কার কপাল চৌধুরী, কার কপাল?
কপাল আর কার, আমার কপাল ভাঙা কপাল, পুরা কপাল আর কি। তা তুমি থাকো, আমি গেলাম।
চৌধুরী কি করতে চাচ্ছিল আমি তো কিছু বুঝতে পারলাম না।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, অনেক পূর্ণতা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো ভাই?
ওই আল্লাহ পাক রেখে আছে।
যাক, হ্যাঁ গ্রামে একটু ঘুরতেছি, মনে মনে তোমারও একটু খুঁজছিলাম আর কি।
চৌধুরী সাহেব, তো এদিক কোন জায়গায়? আমার খুঁজতে চাও কি বিষয়?
তোমার একটা যে খালা শাশুড়ি ছিল না, বিধবা, স্বামী মারা গেছিল, ওই আসলে তোমার বাড়ি আসলে আমাদের বাড়িও যাইতো। কেন তুমি বুঝতে পারছো না? তোমার খালা শাশুড়ি ভালো, এই যে পরিষ্কার দেখতে শুনতে বেশ ভালো ছিল, ভালো রসিক লোক ছিল কিন্তু।
ও, আমার তো খালা শাশুড়ি খুব ভালো রসিক লোক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি গো চৌধুরী সাহেব, তা আমার সে খালা শাশুড়ি কি হবে তোমার?
তেমন কিছু না। তা ওর তো স্বামী মারা গেল সেই শুনিলাম সেই সময়, বিয়ে শাদী কি হয়েছে তার?
এত আগ্রহ শুনতে চাও, কারণটা কি?
কারণ সেরকম কিছু না।
কি আর কব চৌধুরী সাহেব, আমার সে খালা শাশুড়িটা বছর দেড়েক আগে স্ট্রোক করে মারা গেছে।
হুম, ইস, হায় রে কপাল।
চৌধুরী সাহেব, কার কপাল? আমার খালা শাশুড়ির?
ওরে ভাই না, কপাল হচ্ছে আমার। তা আসি, সালাম আলাইকুম।
বলে চৌধুরী সাহেব কি বলতে চাস?
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তা যা বলে বলুক গে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে চৌধুরী ভাই যে।
এ ঘটক, তুমি সেজে গুজে কোনে বেরোচ্ছ? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম।
আরে চৌধুরী ভাই, আমার যে ঘটকতালি কাজ, আমি সেই কাজেই বেরোচ্ছি। তা আমার কাছে কি ভাই?
বলছিলাম কি, তোমার কাছে কি সেরম ভালো মেয়ে আছে?
করি আমি ঘটকতালি। আরে ভাই, আমার কাছে মেয়ে থাকবে না তো থাকবেটা কার কাছে? তা ছেলেটা কিটা সেইটা আগে বলো দিনি।
শোনো ঘটক, মেয়েরা কিন্তু ওই মিডিয়াম বয়স্ক হতে হবে, যাতে আমাদের মতো লোকের সঙ্গে খাটে।
আরে ভাই, সে তো আমি বুঝলাম, কিন্তু সে ছেলেটা কিডা সেইটা আমার জানতে হবে না? তার সাথেই তো আমি মেয়ে মিলবো।
শোনো ঘটক, ছেলের কথা তোমার পরে বলতেছি। মেয়েটা একটু বয়স্ক হবে, মিডিয়াম বয়স্ক, আর সব থেকে ভালো হয় যার বাচ্চা কাচ্চা হয় না, বন্ধা মেয়ে লোক এরকম।
ও ভাই, আমি এতক্ষণ পরে ভাই বুঝতে পারলাম ছেলে তালি আপনি নিজেই, তাই না ভাই? হ্যাঁ, আমি ঠিক বলেছি?
তুমি যখন বুঝতেই পারিস, আকার ইঙ্গিতে ধরে ফেললে যখন, তুমি এরকম একটা মেয়ে দেখো যাতে আমার সঙ্গে মিল খায়, একটু চকচকে মেয়ে হবে, সব থেকে বেশি ভালো হয় যদি যার বাচ্চা কাচ্চা হয় না, বন্ধা মেয়ে লোক।
কিন্তু ভাই সমস্যা তো একটা,
কী সমস্যা?
আপনার এই ছেলেরা কি রাজি হবে না?
বিয়ে করবো আমি, তোমার ছেলে মিলে রাজি হইল কি না হইল তাকে আমার কিছু যায় আসে? আমি কি নিয়ে বেড়ে নিয়ে ছেড়ে? আল্লাহ কি আমার অর্থ সম্পদ কম দিয়েছে?
আপনার চারটে ছেলে গ্রামে তাকে যথেষ্ট পরিমাণে সম্মান আছে। আপনি মুরব্বী মানুষ, আপনারও যথেষ্ট পরিমাণে সম্মান আল্লাহ দেশে। এখন তারপরেও তাদের কাছে একটু মতামত না শুনে ভাই আমি আপনার জন্য ভাই কিছুই করতে পারছি না।
এ তো মহা মুশকিলই পড়লাম, এই ছেলেগুলোই যে আমার কাল হয়ে দাঁড়ালে। আমি আমার মতো ইচ্ছা মতো একটু জমি বিক্রি করবো তাও পারবো না, একটা বিয়ে শাদি করবো তাও হবে না, এ কোন ঝামেলায় পড়লাম আমি? এ
আপনি যে আপনার ছেলে মেয়েদের রাজি করান, তারপরে আমি দেখবানে মেয়ে আমার হাতে প্রচুর আছে ভাই, ওনে কোনো সমস্যা নেই।
শোনো শোনো, পণে চলে যাচ্ছে। ছেলেদের বিষয় নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি ভালো একটা মেয়ে আমার সঙ্গে একটা ব্যবস্থা করে দাও, তোমার মোটা অঙ্কের একটা ব্যবস্থা আমি করে দিবা না।
আপনি বাড়ি যেয়ে আপনার ছেলে মেয়েদের রাজি করান, আমার কাছে প্রচুর পরিমাণে মেয়ে আছে, আমি ও ব্যবস্থা করবানে, বুঝেছেন? আপনার এ নিয়ে টেনশন করতে হবেন না। আমি এখন তাহলে আসি ভাই, আসসালামু আলাইকুম।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
না তো মহা মুশকিলই পড়লাম।
বিয়ে করব আমি, আবার ছেলে মেয়ের কাছে আমার অনুমতি নিতে হবে, তো না,
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
খুব অশান্তির মধ্যে আছে মালানা।
হ্যাঁ বলো।
আসলে বাকি জীবনটা বৈধভাবেই পার করতে চাইলাম, বুঝছো?
বৈধভাবে মানে?
বৈধভাবে মানে তুমি বুঝলে না, হালালভাবে সহি শুদ্ধভাবে পাপ মুক্ত থাকা যায়, এই চেষ্টা করছিলাম।
তোমার কথা তো অনেক রহস্যকর, সোজা সাপটাভাবে বলো দিন।
আমি চাচ্ছিলাম যে বৈধভাবে একটা বিয়ে শাদী করে হালালভাবে জীবনযাপনটা করার জন্য, কিন্তু তোমরা তো সেটা চাচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা চাচ্ছ এই বয়সে আমি এই বুর কাছে একটু ফুসুর ফুসুর গুজুর গুজুর করি, যাতে আমি গুনার ভিতরে জড়াই যাই, কিন্তু হালালভাবে জীবনযাপন তোমরা আমার করতে দিবার না।
তুমি বিয়ে বিয়ে করে তো মাতাল হয়ে গেলে।
মালানা, তুমিও আসলে বিষয়টা বুঝলে না, তুমি একটা আলেম মানুষ। আমি এই বয়সে চাচ্ছিলাম একটা বিয়ে শাদী করে বৈধভাবে জীবনযাপন করার জন্য। আমি গোপনে গোপনে কিন্তু হারুন ঘটকের কাছে গেলাম।
তুমি
হ্যাঁ, সেও বলতেছে যে ছেলে মেয়ের অনুমতি ছাড়া, ও ভয় পাচ্ছে যে ছেলে মেয়ের অনুমতি নিয়ে এসো, তোমার আমি ব্যবস্থা যে কোনো সময় করে দিচ্ছি।
তোমার কথায় আগাচ্ছে না।
আগাচ্ছে না। তাহলে তোমরা কি চাচ্ছ যে আমি ওই অবৈধভাবে অন্য লোক মেয়ে লোকের সঙ্গে একটা মেলামেশা করে বেড়াই? এই হলে কি তোমরা খুশি হও? এই বয়সে একটা মেয়ে লোকের জীবনসঙ্গী যে কত প্রয়োজন তা তুমি উপলব্ধি করতে পারলে না।
হুম, তাহলে হারুন ঘটক যখন পারবে না তখন আর কি করার আছে বলো?
মানো না, তুমি আছে বন্ধু মাস আমার ছোটো গেলে বন্ধু, হ্যাঁ, স্কুল থেকে শুরু করে কলেজ লাইফ পর্যন্ত আমাদের তো অনেক বান্ধবী ছিল, তাই না?
হুম, একসাথে পড়াশোনা করেছি,
হ্যাঁ, এরকম আমার মতো কারোর ওদের অবস্থা হয়েছে কেমন দেখো তিনি খোঁজ নিয়ে, মনে মনে ওরা কেউ বিধবা হয়েছে কিনা।
ছিল ছিল। মানে
<laughs> না, তুমি এটা রহস্য মনে করে না, এরকম হতেও তো পারে। আমার যেরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে ওগুলো তো ঘটতে পারে।
তা ওকে ঠিকানা ঠিকানা মনে আছে এখন?
খোঁজ খবর লাগাও, খোঁজ নিয়ে দেখো, নিশ্চয়ই এর মধ্যে একটা মিলে যাবেন দুজনে, বুঝছে?
তুমি আচ্ছা শোনো, তোমার ছেলেদের সাথে আমি কথা বলে নি, তাদের রাজি করে তারপরে আগাবানে। তুমি একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
তুমি ওকে রাজি করলে কি না করলে লাস্টে কিন্তু আমি ওসব কিছু দেখপার না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
আচ্ছা চলো চলো চলো।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল।